আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে স্ক্রিনে দেওয়া বিশাল আকৃতির সারা বাংলাদেশের চ্যালেঞ্জের মুখোমুখি বিদেশি ক্যাটাগরির বিদেশি স্টাইলের over big size, over body, quality সম্পন্ন, জাতে ভরপুর, জাতের মাস্টার এমনই একটি গাভী দেখানোর জন্য নিয়ে আসছি। দর্শক, যেখানেই ভালো কিছুর সন্ধান পাই সেখানেই ছুটে যাই। এই গাভী সেক্টরে আপনারা দীর্ঘদিন আমার এই চ্যানেলের সাথে জড়িত আছেন। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এক কথায় অসাধারণ গাভী, সারা বাংলাদেশ চ্যালেঞ্জের মুখোমুখি ভাইরাল গাভী। দর্শক, বর্তমান সময়ে বিক্রি করার মতো দ্বিতীয় আরেকটি এমন কোয়ালিটি সম্পন্ন গাভী কারো কাছে নেই। দর্শক, কথায় বড় না, কাজে বড়, কাজে বিশ্বাসী। স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন বাস্তবে আসলে আলহামদুলিল্লাহ তার চেয়ে আরও ভালো ভালো দেখতে পারবেন। এত বিশাল বড় গাভী মোবাইলের ক্যামেরায় এত সুন্দর করে বোঝানো সম্ভব নয়। হাতের একটা মুঠোফোন, এই ফোন দিয়ে এত বড় একটা গাভী, এত কোয়ালিটি সম্পন্ন একটা গাভী বোঝানো সম্ভব নয়। দর্শক, আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি, বারবার বলে থাকি যে আপনাদের কষ্টের টাকা, আপনাদের কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার। টাকায় ঠকলে মনকে বোঝানো যায়, কিন্তু জিনিসে ঠকলে মনকে বোঝানো সম্ভব নয়, বোঝানো যায় না। দর্শক, আপনারা যেখান থেকে গাভী কিনেন সবার আগে জাতমানকে প্রাধান্য দিবেন, তার কোয়ালিটিকে প্রাধান্য দিবেন। তো আজকে আপনাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে এমন একটি গাভীর সন্ধান দিচ্ছি এবং পরামর্শ দিচ্ছি, আপনারা সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে আলোচনার মাধ্যমে গাভীটি নিতে পারবেন। আর দর্শক, বর্তমান সময়ে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা বিভিন্ন কৌশলে ছলে বলে আপনাদের কষ্টের টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের থেকে সাবধান থাকবেন। আর যারা সৎ ব্যবসায়ী আছেন তাদেরকেও পরামর্শ দিব, অনেক অসাধু টাউট বাটপার কাস্টমার আছে, তারা বিভিন্ন কৌশলে ছলে বলে ব্যবসায়ীদের কাছ থেকে গরু কেনার কথা বলে টাকা পয়সা হাতিয়ে নেয়। তো আপনারাও সাবধান থাকবেন। তো যাই হোক দর্শক, এই গাভীটি নিতে হলে আপনাকে সরজমিনে আসতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসবেন। এই গাভীটি আসার পরে প্রথম দেখাতে ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। দর্শক দেখেন, যেমন তার পালানের গঠন, গাভীটি যেমন উচ্চতা তেমন লম্বা, তেমন বডি স্ট্রাকচার, আর সাথে কিন্তু রয়েছে দর্শক মায়াবী চাহনি, বিদেশি স্টাইলের। দর্শক আপনারা যারা বিদেশি গাভী দেশের গাভীর তুলনায় বেশি পছন্দ করে থাকেন, তো এই গাভীটি কিন্তু আপনাদের ফার্স্ট চয়েস, প্রথম পছন্দ। দর্শক, এই গাভীটির গুণ আমি বর্ণনা করে শেষ করতে পারবো না যে আল্লাহ তাআলা ওকে কীভাবে সাজাইছেন, কত সুন্দর করে সৃষ্টি করছেন। তার এই সুন্দর সৃষ্টির প্রতি দৃষ্টি করলে তিনি কত সুন্দর এ কথা বারবার মনে করিয়ে দেয়। দর্শক, আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার হোক, এটাই আমাদের কাম্য, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের পরামর্শ। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না কেউ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিজেও দেখবেন, অন্যকে ভালো জিনিসের সন্ধান দেওয়ার জন্য শেয়ার করে দিবেন, প্রয়োজনে টাইমলাইনে রেখে দিবেন।